আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি, শ্রমজীবী নারী নিরাপত্তার দাবিতে পশ্চিম বর্ধমান জেলা সিআইটিইউ কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, ব্যাংক বিমা পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি আসানসোলের বিএনআর মোড় সংলগ্ন। এদিন উপস্থিত ছিলেন বংশগোপাল চৌধুরী, মীনাক্ষী মুখার্জি সহ আরও অনেকেই। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
তারা গোটা রাজ্যে, রাজ্য ছাড়িয়ে বাইরের রাজ্যে, पूरा देश भर में आज जो लोग इसका प्रतिवाद में शामिल हुए हैं, आज उन लोगों से डर गया है पश्चिम बंगाल का मुख्यमंत्री। और जो डर गया वो मर गया, और जो डर गया वही গতকাল বললেন যে আমি বদলা নয় বলেছিলাম, কিন্তু ফোঁস করতে মানা করিনি। রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ধরনের উস্কানিমূলক বক্তব্যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আমরা এটার প্রতি ঘৃণা জানাচ্ছি। গোটা রাজ্যের সাধারণ মানুষেরা আপনার প্রতি সমর্থন জানিয়েছিল, আপনার দলের প্রতি তারা ভোট দিয়েছিল এবং আপনাদেরকে সরকারে আসার জন্য আপনাদের প্রতি একটা সমর্থনও জানিয়েছিল। আর আপনি গতকাল যা মন্তব্য করলেন সেটা চরম অমানবিক এবং দায়িত্ব জ্ঞানহীনতার আপনি পরিচয় দিয়েছেন। আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যারা একটা অমানবিক আর দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়, তারপরে দিনহাটাও ঘটে, তারপরে কোন্নগরও ঘটে, আর তারপরে দুর্গাপুরও ঘটে। वो लोग मुद्दे को भटकाना चाहते हैं और हम लोग ये मुद्दा छोड़ना नहीं चाहते हैं। इसीलिए हम लोगों का नारा एक ही है कि আরজি করে কারা এই ধরনের নোংরা কাজ করলো, তাদেরকে ধরতে হবে, শাস্তি দিতে হবে। ये लोग एक सिविक को पकड़ के बोल रहा है कि ये पूरा का पूरा काम इसी का है। আমরা বলছি সিভিকদেরকে বলির পাঠা করা হচ্ছে, আর এক অংশের পুলিশ আছে যারা এই গোটা এলাকা জুড়ে, গোটা রাজ্য জুড়ে তৃণমূলের, রাজ্য সরকারের তারা দলদাসে পরিণত হয়েছে, তাদের অর্ডারকে ফলো করছে, রাজনৈতিক স্বার্থে তারা নিজেদের কাজ পরিচালনা করছে, আর তাই তারা সেমিনার হল ভাঙাতে থেকে শুরু করে ডেড বডিটা তাড়াহুড়ো করে শ্মশানে জ্বালিয়ে দেওয়া পর্যন্ত তৃণমূল আর পুলিশ একসাথে কাজ করেছে। কিন্তু সবাই কি তাই? না, এক অংশের পুলিশরা আছেন, এক অংশের ডাক্তারবাবুরা আছেন, এক অংশের মিডিয়ার লোকরা আছেন, যারা এই ঘটনার প্রতি তীব্র ঘৃণা জানিয়ে নিজেদের কাজটা করতে চাইছেন আর দায়িত্বের সাথে, নিরপেক্ষতার সাথে কাজটা করতে চাইছে। তাই আপনাদের কাছে আমাদের আজকের এই অবস্থান মঞ্চ থেকে আবেদন, রাস্তায় দাঁড়ান, পুলিশ স্টেশনের ভেতরে, হসপিটালের ভেতরে এরকম অনেক অসংখ্য মানবিক মানুষ যারা এই কাজের সাথে যুক্ত আছেন, তারা নিজেরা যে চাপের কাছে বাধ্য হচ্ছেন, সেই চাপকে অতিক্রম করে রাস্তায় তারাও দাঁড়াতে চাইছে। তাই তাদের হাতটা ধরার জন্য আমাদেরকে রাস্তায় থাকতে হবে যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে। তাই আমরা বলেছি, আরজিকর হচ্ছে শুধুমাত্র একটা স্যাম্পেল, আর এর স্টকটা আসানসোল হসপিটাল থেকে শুরু করে পিঠাকিয়ারি হেলথ সেন্টার আর উপস্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত আছে, আর ওদিকে সোনকা থেকে বর্ধমানের মেডিকেল কলেজ পর্যন্ত আছে। তাই যদি কারা খুন করলো, কারা রেপ করলো, কেন করলো, আর কারা কাদেরকে বাঁচাতে আজকে 19 দিনের বেশি হয়ে গেল কারা চুপ করে আছে, এই সব মুখগুলোকে দেখলে পরিষ্কার করে বোঝা যায় যে গোটা রাজ্যের মানুষেরা আজকে বিপদে আছে। আর যখন বিপদে থাকে তখন রাস্তাই একমাত্র রাস্তা হয়। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, রাস্তাতে থেকেই হিসাব বুঝে নেবার জন্য, নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এ লড়াই জান কবুল হোক। আর গোটা রাজ্যের সাধারণ মানুষ আর মা বোনেদেরকে আমরা ফিরে আরো একবার স্যালুট জানাচ্ছি कि आप लोगों का साहस, आप लोगों का दृढ़ता आज ये वामपंथी लोगों को रास्ते पर रहने के लिए फिर से ऊर्जा और हिम्मत और हौसला हम लोगों को दे रहा है। इसीलिए आप लोगों को सैल्यूट कि আপনারা আজকে রাস্তায় আছেন বলে গোটা রাজ্যের মানুষ বিচারের দাবিতে সোচ্চার হয়েছে। আপনাদের দিকেও তাকিয়ে গোটা দেশের মানুষ আছে। এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এখানে প্রতিদিন রেপ করে পার পাওয়া যায় না। এখানে প্রতিদিন আমাদের শিক্ষা স্বাস্থ্যকে বিক্রি করে নিজেদের পকেট গরম করে ঠান্ডা ঘরে ঘুমানো যায় না। তাই সময় এসেছে রাস্তায় দুর্নীতিবাজদের, রেপিস্টদের, খুনিদের আর যারা তৃণমূলের দালালি করে।
নির্বাচন ঘোষণা হওয়ার পরে কোন জেলা শাসক, কোন পুলিশের এসপি, কমিশনার যা নিয়ম আছে ইলেকশন কমিশনের, তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতেন না। ওরা বলে সব দলবাজি, অমুক তমুক। দলবাজি তো যা দেখার পশ্চিমবাংলা যা দেখেছে, এরপরে আর কিছু দেখার আছে কিনা এটাই সন্দেহ আছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমাদের বিভিন্ন গণসংগঠন সবাই মিলে এখানে আছে, মাঝে গানও হবে। আর এই তীব্র রোদ আছে, আমাদেরকে তাড়াতাড়ি শেষ করতে হবে। কমরেড মীনাক্ষী মুখার্জি আজকে দুর্গাপুরে গেছে, ফিরবে এখানে একটু বাদে। কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি ওর সাথে আসবেন, সেটা সাড়ে